ট্রেনের ধাক্কায় মানসিক ভারসাম্যহীন ব্যক্তির মৃত্যু। ট্রেনের ধাক্কায় এক ব্যক্তির মৃত্যু ভাতারে। দুর্ঘটনাটি ঘটেছে বর্ধমান কাটোয়ার রেলপথে ভাতারের শিকত্তর এলাকায়। মৃতের নাম মজিবুল হক মল্লিক, বয়স প্রায় 37 বছর। বাড়ি পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের ক্ষীরগ্রাম অঞ্চলের জবকগ্রামে। স্থানীয় পরিবার সূত্রে জানা যায়, মজিবুল হক দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন। বাড়িতে স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে রয়েছে। মঙ্গলবার সকালে ভাতারের শিকত্তর এলাকায় রেললাইনের পাশেই মজিবুলের দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে কাটোয়া জিআরপি মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। ঘটনায় শোকের ছায়া পরিবারে। ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।
নাম সবুজ শেখ।
এখানে এসে কি শুনলেন?
এখানে এসে শুনলাম যে একটা দুর্ঘটনা ঘটে গেছে রেলে। আমাদের গ্রামেরই ছেলে মহিবুল হক মল্লিক ওনার নাম।
বয়স কত হবে আনুমানিক?
বয়স আনুমানিক 37 বছর হবে।
কোন গ্রামের তার বাড়ি?
জবগ্রাম।
কি শুনলেন বা ঘটনা কি ঘটেছে?
ঘটনা একটু মেনটেন ছিল মাথায় মেনটেন ছিল। কালকে 7টা নাগাদ আমাদের গ্রামে নামাজ পড়া, তারাবি নামাজ পড়ার পর আস্তানাতে আমাদের ছিল। সেখানে থাকার পর ওকে আর খুঁজে পায় না। বাড়ির লোক সব খোঁজাখুঁজি করে, আমরাও খুঁজি। তারপরে খোঁজাখুঁজি করে বাড়ির লোকে খোঁজে, খুঁজে পাওয়া যায় না। তো আনুমানিক এখান থেকে সেকত্তর থেকে একটা ফোন আমাদের কাছে যায় যে এরকম ধরা একটা ছেলে এরকম ধরা কালকে আনুমানিক রাত্রি ঘটেছে, যা দেখলাম 9টার দিকে।
ঘটেছে
তো ওই ট্রেনের ধাক্কা লেগে মারা গেছে, এরকম ধরা মারা গেছে।
এই ঘটনা ঘটেছে।
তো যদি রেল কর্তৃপক্ষ যদি এর পাশে যদি দাঁড়ায় তাহলে আমরা দুস্থ ব্যক্তি খুবই, তাহলে খুব যেন খুব ভালোই হয়। দাঁড়ালে তার ও দুটো ছেলে, ছোটো বাচ্চা ছেলে, ছেলেগুলোকে মানুষ করানোর মতো পাশে দাঁড়ানোর মতো কেউ নেই।
কয় ছেলে কয় ছেলে কয় মেয়ে আছে? কি নাম আপনার?
আমার নাম সবুজ শেখ।